একটু ভাবুন শিরক আসগার বা ছোট শিরক সম্পর্কে, যেটা আগেই বলেছি যে আমি কোনো প্রকার শিরিকই করব না, এই প্রতিজ্ঞা থাকতে হবে আপনার মধ্যে, আমার মধ্যে। একটু পার্থক্য, একজন গলায় দড়ি দিয়ে মারা গেছে, কিন্তু লোকটা শিরিক করেনি, এর পরিণাম কি? আপনারা তো মনে করেন যে এ কোনোদিন জান্নাতে যেতে পারবে না, ও জাহান্নাম ওয়াজিব। কিন্তু মুশরিক মারা গেল, মাজার পূজারি, কবর পূজারি, তার প্রতি খুব ভক্তি বেশি, তাই না? কিন্তু যে লোক গলায় দড়ি দিয়ে মারা গেছে, বিষ খেয়ে মারা গেছে, তার প্রতি ভক্তি তো দূরের কথা, মানে এতই খারাপ মনে করে যে মুসলিমদের গোরস্থানে মাটি দেওয়া ঠিক হবে না। কিন্তু না, অনেক পার্থক্য। শিরিক করেনি, গলায় দড়ি দিয়ে মারা গেছে, বিষ খেয়ে মারা গেছে, মানুষ হত্যা করে মারা গেছে, সুদ খেতে খেতে মারা গেছে, কিন্তু শিরিক করেনি। এই ব্যক্তির বাঁচার তিনটা অপশন আছে, তিনটা অপশন আছে। এক নম্বর, শিরিক না করার কারণে আল্লাহ তাকে কিয়ামতের মাঠেই ক্ষমা করে দিতে পারে। তার ছেলে সন্তান বেঁচে আছে, বাপের পক্ষ থেকে মায়ের পক্ষ থেকে সাদাকা করে দিল যে আল্লাহ আমার মা বিষ খেয়ে মারা গেছে, তুমি আমার মাকে ক্ষমা করে দিও, আমি সাদাকা করলাম, মসজিদে দান করলাম, মাদ্রাসায় দান করলাম, এতিমখানায় দান করলাম, আল্লাহ তুমি মাফ করে দিও। আল্লাহ ক্ষমা করতে পারেন, সুযোগ আছে। দোয়া করছে, আমার কিছু নাই সাদকা করার, দোয়া করে আল্লাহ আমার মাকে তুমি মাফ করে দিও। কোনো কারণে কোনোভাবে ভুলে হোক জেনে হোক, মানে ফাঁসিতে ঝুলে মারা গেছে, অর্থাৎ গলায় দড়ি দিয়ে মারা গেছে, বিষ খেয়ে মারা গেছে, আত্মহত্যা করেছে, আল্লাহ তুমি মাফ করে দিও। আল্লাহ ওই ছেলের দোয়া কবুল করতে পারেন, কিন্তু ওই শিরিককারীর জন্য দোয়া করলে কবুল হবে না। বড় পাপী, শিরিক করেনি। এই জন্যই বলি যে একজন বেদাতি মাজার পূজারী যত বড়ই এবাদত গুজার হোক না কেন, ওর মধ্যে আর একজন সালাফি আকীদার আহলে হাদিস চোর সুদখোর, তার মধ্যে অনেক পার্থক্য আছে। কারণ এ শিরিক করে না, বলে না আল্লাহ নিরাকার, বলে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এগুলো বলে না। ওর আকীদা ঠিক আছে, কিন্তু ও নামাজ পড়ে না। কি বলে যে আপনার পাপের সাথে জড়িত, উভয়ের মধ্যে পার্থক্য আছে না? পার্থক্য বোঝা লাগবে আপনাদেরকে। এক নম্বর, আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ শিরিকের পাপ ক্ষমা করেন না, চাইলে অন্য পাপ ক্ষমা করতে পারেন। আপনি এই অর্থ নিয়ে আবার সব পাপের সাথে জড়িত হবেন না, কিন্তু বুঝে জড়িত হবেন আপনি, ওইটা আল্লাহ মাফ করবে না। সূরা নিসা 48 নম্বর আয়াত, 116 নম্বর আয়াত। কথা বোঝা গেছে? স্পষ্ট বুঝেন, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন। তিরমিজির হাদিস, দ্বিতীয় খণ্ডের 194 পৃষ্ঠা, 3540 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া ওয়া লা তুশরিক বি শাইয়া, তুমি যদি আমার কাছে আসো আসমান জমিন ভর্তি পাপ নিয়ে, আসমান থেকে জমিন পর্যন্ত ভর্তি পাপ নিয়ে যদি আসো, ওয়ালা তুশরিক বি শাইয়া, আমার সাথে শিরিক করোনি, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, আমি আল্লাহ তোমার সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হাজির হবো তোমার কাছে, আল্লাহ ক্ষমা করে দেবেন। দুই নম্বর অপশন, কিয়ামতের মাঠে ক্ষমা হলো না আপনার, এবার বাঁচার পথ কি? 2 নম্বর অপশন হলো, ক্ষমা না করলেও, আল্লাহ ক্ষমা না করলেও এই কাবিরা গুনাহগার ব্যক্তিদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। আল্লাহ রাসূল বলছেন, শাফাআতি লিআহলিল কাবাইর, যারা কাবিরা গুনাহ করে মারা গেছে সুপারিশ তাদের জন্য। 4739 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে এটাও বলছেন, 2441 নম্বর হাদিস তিরমিজিতে এসেছে, ফাখতারতু শাফাআ লিমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইয়্যা, আমার সুপারিশ তার জন্য নির্ধারিত যে ব্যক্তি মারা গেছে কোনো কিছুর সাথে আল্লাহকে শরীক করেনি, আমি তার জন্য সুপারিশ করব। বলুন আলহামদুলিল্লাহ। শিরিক করব না, অন্য পাপ হয়ে যেতে পারে, শিরিকের পাপ আমি করব না। প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ আমার তুমি দ্বারা শিরিক করায়ও না, দোয়া করতে হবে। শাফাআতিল আহলিল কাবায়ের, এটা বলার সাথে সাথে এটাও বলে দিয়েছেন শিরিককারীর জন্য আমি মোহাম্মদ সুপারিশ করব না। কথা খুব জটিল। 3 নম্বর অপশন, আল্লাহ রাসূলও আপনার জন্য সুপারিশ করলেন না, তখন কি হবে? আল্লাহ রাসূলও করলেন না, কোন শ্রেণীর জন্য সুপারিশ হবে না বলেন তো? হ্যাঁ, বেদাতির জন্য। আর এক শ্রেণীর মানুষ আছে, কার জন্য? বেনামাজি। হ্যাঁ, বক্তব্যটা স্মরণ রাখছেন মনে হয় আপনারা কেউ কেউ। এই বেদাতি আর কি বেনামাজি সুপারিশ হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন না। তাহলে ও শিরিক করেনি, বাঁচার পথ কি?
বাঁচার পথ আছে। সালাত না পড়ার কারণে যে পাপ করেছে, এই সালাতটি কিন্তু অলস মুসল্লি। মুসল্লি তিন প্রকার বলেছি না? এক প্রকার হলো জেনে, এক প্রকার হলো অস্বীকার করে সালাতকে, এ হলো কাফের, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। দুই নম্বর হলো জেনে বুঝে ইচ্ছায় স্বেচ্ছায় সজ্ঞানে সালাত পড়ে না, এও কাফের। আমি তিন নম্বরের কথা বলছি। তিন নম্বরটা হলো যে অলস, এই বদ সালাত পড়ে না। মা একদিন গালিগালাজ করলো, দুই দিন পড়লো, পরে আর 5 দিন নাই। বাপ একদিন পেটালো, পড়লো একদিন, বাকি 3 দিন নাই। এই শ্রেণীর ও বুঝে সালাত পড়া উচিত, আমি বড় পাপ করছি, এই শ্রেণীর মুসল্লি এ হলো ফাসেক, এ কাফের না। বুঝলেন কি কথাটা? বুঝার বিষয় এগুলো। আমি যেটা বলছি এই শ্রেণীর বেনামাজির কথা বলছি, কথা বুঝেছেন? এর পাপ, এর মুক্ত হবে কি করে? ওই বেদাত করার কারণে যে পাপ করেছে, এই পাপের প্রায়শ্চিত্ত জাহান্নামে ভোগ করে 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 এই সালাত না পড়ার কারণে যে পাপ হয়েছে, এই পাপ থেকে মানে মুক্ত না হওয়া পর্যন্ত জাহান্নামে থাকবে। এরপরে কালেমার কারণে 60 নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে আছে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন। না না, এখানে এত জোরে সুবহানাল্লাহ বলার দরকার নাই। কে কে চান যে 5 মিনিট জাহান্নামে যাবেন? হাত তুলেন একজন তো দেখে। এত জোরে সুবহানাল্লাহ বললেন কেন? 1 সেকেন্ড যাবেন জাহান্নামে থাকবেন 1 সেকেন্ড, একজন হাত তুলেন তো দেখি, হাত তুলেন। এখানে সুবহানাল্লাহ বলার কি আছে? মানে জাহান্নামে খাটার পরে জান্নাতে যাবেন এরকম মানুষ বাসনা আছে? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের ধারে কাছে নিয়ে যাও না, আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমরা জাহান্নামে যেতে চাই না। এটা হলো অপশন, এই তিনটা, এছাড়া নাই। এই জন্য কোন মুসলিম ব্যক্তি কশ্চিন কালেও কোন মূর্তি হোক, মাজার হোক, কবর হোক, ভাস্কর্য হোক, কোনো কিছুর কাছে মাথা নত করতে পারে না, কোনো মুসলিম পারে না, কারণ শিরক এটা।